এই ভাই, আপনি এভাবে রাস্তা পার,
ভাই
আপনি এইভাবে রাস্তা কেন পার হইলেন?
আপনি এখানে যে ফুটওভার ব্রিজটা দেখতেছেন, এই ফুটওভার ব্রিজটা সরকার এত টাকা খরচ করে কেন বানাইছে?
জি,
আপনি এই রাস্তা যে দৌড়ে পার হবেন এই জন্য? আপনার
ওদিক দিয়ে তো ভাই, ওদিক দিয়ে তো মূলত সময় বেশি লাগে, এই জন্য এদিক দিয়ে একটু শর্টকাট হয়, এই জন্য।
সময় শোনেন, আপনার সময়ের থেকে জীবনের মূল্য বেশি। আপনি সময় বাঁচাতে গিয়ে দুই দুই চার সেকেন্ড সময় বাঁচাতে গিয়ে আপনি এই জায়গা থেকে দৌড় দিলেন, আপনার যদি একটা অ্যাক্সিডেন্ট হয় ওই দায়িত্ব কে নেবে?
আপনি যে এইভাবে রোডটা পার হইছেন সেটা অবৈধ, আপনি জানেন?
হ্যাঁ, সে
আপনি জানেন আপনি যে আপনার নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলছেন সেটা আপনি জানেন?
না, অবৈধ হবে কেন ভাইয়া?
এইভাবে তো এইভাবে তো এইভাবে তো রোড পার হওয়া যায় না।
আপনি রাস্তা এভাবে পার হতে পারেন না, আপনার উপরে ফুটওভার ব্রিজ বানাইছে,
এই ফুটওভার ব্রিজ থাকতে আপনি এইভাবে রোড কেন পার হবেন? নিজের জীবনকে কেন ঝুঁকির মধ্যে ফেলবেন? একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, আপনি এইভাবে কেন রোড পার হবেন? ফুটওভার ব্রিজ আছে, প্রত্যেকটা ফুটওভার ব্রিজের পিছনে করুণ কাহিনী আছে স্টুডেন্টদের, আপনি জানেন?
আমার তো ঠিকই আছে, আমার তো আমার তো শরীর শরীর শক্তি ভালো আছে,
ফুটওভার ব্রিজ দিয়ে আমাদের কি রাস্তা নিচ দিয়ে পার
আপনি
আমি তো আসতে
হতে
ফুটওভার ব্রিজে পার হবেন, আপনি এইভাবে কেন পার হবেন?
পারতেছি। ফুট ওভার ব্রিজ, ফুট ওভার
আপনি উল্টো দিকে মানে ক্রস রোড ক্রস করে আসবেন কেন? ফুটওভার ব্রিজ দেখেন না?
কেমনে আসবো তাহলে?
আপনার কি পায়ের সমস্যা?
আর কেমনে আসবো বলেন?
আর স্যার হচ্ছে যে উনি ফুটওভার ব্রিজ ইউজ করেন না, উনি এইভাবে রাস্তা পার হইছে
আমার এখানে সমস্যা নাই, আমি নিজ দিয়ে আসছি, সমস্যাটা কোথায় আপনাদের?
না, এইভাবে তো আসবেন না।
না, এভাবে তো সবাই আসতেছে বলেন।
সমস্যা আছে। আপনার দেখা দেখি আরো দশজন আসবে। ওভারব্রিজ আপনার ফুটওভার এখান থেকে আপনি আসেন, আপনার দেখা দেখি আরো দশজন আসবে, আপনি কেন ভুল করবেন?
ওটা।
এই অন্যায় করবেন না কখনো, কখনো এরকম কাজ করবেন না। যদি আপনার উপর দিয়ে একটা গাড়ি চলে যায়, একটা বাস চলে যায়, তখন আপনি কি করবেন?